সূরাতুল ইয়াসিনের প্রথম ৫টি আয়াত পাঠ করে ফু দিলে কি হয়, এই বিষয়টি আজকের এই ভিডিওতে জানিয়ে দিব। প্রিয় দর্শক, এই আমলটি করতে গেলে এক গ্লাস পানিরও আপনার প্রয়োজন হবে। একটি কাঁচের গ্লাস ভালোভাবে ধৌত করে পরিষ্কার করে নেবেন এবং ওই এক গ্লাস পানির মধ্যে ওই একটি গ্লাসটি যে পানি নেবেন সেটা পরিষ্কার খাবারের এক গ্লাস পানি আপনি সংগ্রহ করবেন, এরপরে আপনার সামনে রাখবেন। প্রিয় দর্শক, অত্যন্ত গুরুত্বপূর্ণ খুবই কার্যকরী একটি আমল। আপনার হতে পারে, আপনার সাথে এরকম হতে পারে। যদি হয় তাহলে এই আমলটি করে আল্লাহর অশেষ রহমতে আপনি সুস্থতা নসিব করতে পারবেন। প্রিয় দর্শক, তাহলে আসুন এই আমলটি কিভাবে করতে হবে আমরা জেনে নিই। এই আমলটি করার জন্য সর্বপ্রথম আপনি নিজে পবিত্রতা অর্জন করবেন। আর আমলটির জন্য পবিত্রতা হচ্ছে সবচাইতে মূল একটা ইম্পর্টেন্ট বিষয়, তাই আপনাকে এটা গ্রহণ করতে হবে, পবিত্রতা অর্জন করে নেবেন। এরপরে আপনি পবিত্র বিছানাতে বসবেন। পবিত্র বিছানাতে বসে এই আমলটি করার পূর্বে আপনাকে আমি একটা সাজেস্ট করব, আপনি 2 রাকাত নফল নামাজ আদায় করে নেবেন। প্রিয় দর্শক, এর দ্বারা আল্লাহ তাআলা আপনাকে অবশ্যই অবশ্যই এই মহা বিপদ থেকে, এই মহা রোগ থেকে হেফাজত করবে। প্রিয় দর্শক, আপনি 2 রাকাত নফল নামাজ আদায় করার পরে যেখানে নামাজ আদায় করবেন ওই বিছানাতে বসেই আপনি 3বার ইস্তেগফার আদায় করে নেবেন। যেমন আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। এরপর 3বার দুরুদে ইব্রাহিম পাঠ করে নেবেন। যেমন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এরকম ভাবে তিনবার ইস্তেগফার, তিনবার দুরুদে ইব্রাহিম পাঠ করা কমপ্লিট হয়ে গেলে আপনি যে এক গ্লাস পানি নিয়েছেন এটা আপনার সামনে রেখে আপনি সর্বপ্রথম আপনি সূরাতুল ফাতিহা আমার দেখানো নিয়মে পাঠ করবেন। খেয়াল করবেন আমি কিভাবে সূরা ফাতিহা পাঠ করছি। আমি এভাবে পাঠ করব, বিসমিল্লাহির রহমানির রহিম, এই সঙ্গে বিসমিল্লাহর সঙ্গে সূরা ফাতিহার প্রথম আয়াতটিকে মিলিতভাবে পাঠ করব। আপনারাও অনুরূপ এইভাবেই পাঠ করবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। এইরকম ভাবে সূরাতুল ফাতিহা আপনি মাত্র তিনবার পাঠ করবেন আর তিনটি ফু এই পানির এক গ্লাস পানির উপর দিবেন। যেমন একবার পড়েছেন একটি ফু, দুইবার পড়েছেন দ্বিতীয় নাম্বার ফু, তিনবার পড়েছেন তৃতীয় নাম্বার ফু। এরপর আপনাকে আয়াতুল কুরসি পাঠ করতে হবে। যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, লা তাখুযুহু সিনাতু ওয়া লা নাওম, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি, ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ, ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। এরপরে এই এক গ্লাস পানির উপর একটি ফু দিবেন। যেমন সম্মানিত দর্শক, এখন আমরা সূরাতুল ইয়াসিনের প্রথম ৫টি আয়াত পাঠ করব। যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম, ইন্নাকা লামিনাল মুরসালিন, আলা সিরাতিন মুস্তাকিম, তানজিলাল আজিজির রহিম। এরকম ভাবে সূরাতুল ইয়াসিনের ৫টি আয়াত যখন পাঠ করা হয়ে যাবে তখন ওই এক গ্লাস পানির উপর একটি ফু অথবা দম করে নেবেন। যেমন সম্মানিত দর্শক, এখন আমরা তিনবার দুরূদ শরীফ পড়ে নিব। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন আমি আপনাদেরকে জানিয়ে দিব এই পানি কি করবেন এবং এর মাধ্যমে কি উপকার, কি ফায়দা পেতে যাচ্ছেন। প্রিয় দর্শক, এই বিষয়টি জানার পূর্বে আপনি যদি আমাদের এই ছোট্ট চ্যানেলে নতুন এসে থাকেন, দয়া করে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে ফেলুন, ভিডিওটি শেয়ার করে সবার মাঝে প্রচার করে দিন। প্রিয় দর্শক, এই আমলটি এতই গুরুত্বপূর্ণ যে এই আমলের মাধ্যমে আপনার কঠিন থেকে কঠিন জিনের রোগীকে আপনি সুস্থ করে তুলতে পারবেন এবং যত বড় কঠিন শক্তিধরওয়ালা জিন আপনার উপর আক্রমণ করুক না কেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের এই কোরআনুল কারীমের আয়াতের বরকতে আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবেন, আল্লাহ তাআলা সুস্থ করবেন। এই পানি কি করবেন? এই পানি সর্বপ্রথম আপনার হাতের তালুতে নিয়ে ওই রোগীকে তার চেহারার মধ্যে এভাবে এভাবে আপনি পানি নিক্ষেপ করবেন এবং এই পানি তাকে 3 দিন, 7 দিন অথবা 21 দিন পান করাবেন এবং এই পানির সঙ্গে গোসলের পানির সাথে মিশ্রণ করে তাকে গোসলও করাবেন এতদিন। ইনশাআল্লাহ এই ব্যক্তি অচিরেই সুস্থ হয়ে যাবে। আল্লাহর রহম এবং ফজলের ক্রমে তাকে যারাই গ্রাস করেছে ইনশাআল্লাহ সব দূর হবে এবং জাদু টোনা, ব্ল্যাক ম্যাজিক ইত্যাদি অথবা খারাপ জিনের আসর, বদ জিনের আসর, এই আসরগুলা থেকে মহান আল্লাহ তাআলা আপনাদেরকে হেফাজত করবে যদি এই আমলটি এইভাবে ব্যবহার করতে পারে। আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখা হবে, কথা হবে অন্য ভিডিওতে। তার পূর্বে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।